আমাদের অস্ত্র, ট্রেনিং আছে আর পেছনে আছে আঠারো কোটি মানুষ বিজিবি। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক রাখতে সচেতনতামূলক সভা করেছেন বর্ডার গার্ড বাংলাদেশ। চোরাচালান রোধ ও সীমান্তবাসীর মধ্যে সচেতনতা বৃদ্ধিতে বৃহস্পতিবার বিকেলে উপজেলার চৌকা বিওপির আওতাধীন বাখর আলী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই সভা করেন উনষাট বিজিবি ব্যাটালিয়ন। এতে স্থানীয়দের ছিল স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। উপজেলার চৌকা ও কিরণগঞ্জ সীমান্তে আইন লঙ্ঘন করে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বেড়া দেওয়া নিয়ে গত কিছুদিন ধরে উত্তপ্ত এই এলাকা। বিষয়টি নিয়ে গত বুধবার বিকেলে বিজিবি বিএসএফ সেক্টর কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকে বেশ কিছু সিদ্ধান্ত হয়। এরই অংশ হিসাবে এই সভা করে বিজিবি। সভায় উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, সীমান্ত পরিস্থিতি সামলাতে বিজিবি একাই যথেষ্ট, তাই অযথা সীমান্তের নো ম্যানস ল্যান্ডে গিয়ে ভিড় করা যাবে না। যখন আপনাদের ডাকা হবে তখন আপনারা এগিয়ে আসবেন। এর আগ পর্যন্ত সীমান্তে যারা অপরাধ ও চোরাচালানে জড়িত তাদের নাম ঠিকানা দিয়ে সহযোগিতা করেন, আমরা তাদের ধরে পুলিশে দেব এবং সীমান্ত সুরক্ষিত রাখব। তিনি আরও বলেন, আমাদের হাতে অস্ত্র আছে, ট্রেনিংয়ে আছে, আর পেছনে আছে আঠারো কোটি মানুষ, তাই মনোবল চাঙ্গা আছে। শূন্য লাইনে যখন বিজিবি থাকবে তখন আপনারা সীমান্তে শান্তি রক্ষার স্বার্থে আমাদের উপরে ভরসা রাখুন।